মুমিনিনকে কেন বানিয়েছেন? মুমিনিনকে বানিয়েছেন শুধুই আল্লাহকে ভালোবাসার জন্য। বলেন, মুমিনকে কেন বানিয়েছেন? বলেন, আল্লাহকে ভালোবাসার জন্য। আমার ঈমান ভালোবাসার মুজাহারা, ভালোবাসা প্রকাশের এক বাক্য, কালেমায়ে তয়্যিবা ভালোবাসা প্রকাশের বাক্য, আমার নামাজ ভালোবাসা প্রকাশের এক কর্ম, আমার সিয়াম ভালোবাসা প্রকাশের এক পরিত্যাগ পরিত্যাজ্য বিষয়, পরিত্যাগের বিষয়, আমার রোজা ভালো ভালোবাসা ত্যাগের জন্য, ভালোবাসা প্রকাশের জন্য খাবার পরিত্যাগ করা, আমার যাকাত ভালোবাসা প্রকাশের জন্য মাল দিয়ে দেওয়া, আমার হজ ভালোবাসা প্রকাশের জন্য আল্লাহ তাআলার চতুর্দিকে ঘোরা। বলেন শুধুই ভালোবাসা প্রকাশ, বলেন শুধুই কি? এজন্য মানুষকে আল্লাহ তাআলা ভালোবাসার যোগ্যতা দিয়েছেন। আমার পীর ও মুর্শিদ হযরত মাওলানা সুলতান আহমদ নানুপুরি রহমতুল্লাহ আলাইহি, আমার হযরত এই কথা সবসময় বলতেন, ভালোবাসাকে নফি করিও না, ভালোবাসার গতি ঠিক করে দাও। সুবহানাল্লাহ বলেন। কি বলতেন বলেন? মানুষ ভালোবাসবে এটা স্বাভাবিক, মানুষ ভালোবাসবে এটা স্বাভাবিক, ভালোবাসার জন্যই তাকে বানিয়েছে, সে ভালোবাসবে এটা স্বাভাবিক কথা, ভালোবাসার জন্যই তাকে বানিয়েছে। লেকিন এই ভালোবাসার গতি ঠিক করে দাও। এই ভালোবাসা লা ইলাহা ইল্লাল্লাহ মালিকের সাথে এই ভালোবাসা জুড়ে দাও, আরশের মালিকের সাথে ভালোবাসা জুড়ে দাও, বানানে ওয়ালার সাথে ভালোবাসা জুড়ে দাও, হাইয়ার কাইয়ুমের সাথে ভালোবাসা জুড়ে দাও, আহাদের সাথে ভালোবাসা জুড়ে দাও, সামাদের সাথে ভালোবাসা জুড়ে দাও, লাম ইয়ালিদের সাথে ভালোবাসা জুড়ে দাও, ওয়ালাম ইউলাদের সাথে ভালোবাসা জুড়ে দাও, ওয়ালাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদের সাথে ভালোবাসা জুড়ে দাও, ভালোবাসা জুড়ে দাও, রব্বিল ফালাকের সাথে ভালোবাসা জুড়ে দাও, রব্বিন নাসের সাথে ভালোবাসা জুড়ে দাও, ইলাহিন নাসের সাথে ভালোবাসা জুড়ে দাও, মালিকিন নাসের সাথে ভালোবাসা জুড়ে দাও, আর রহমানের সাথে ভালোবাসা জুড়ে দাও, রাহিমের সাথে ভালোবাসা জুড়ে দাও, মালিক ইয়াউমিদ্দিনের সাথে ভালোবাসা জুড়ে দাও। আমার হুজুর বলতেন ভালোবাসাকে নফি করিও না, বলকে ভালোবাসার গতি ঠিক করে দাও। কি বলছি বলেন? হুব্বুশ শাইই ইউমি ওয়া ইউসিম, বস্তুর ভালোবাসা মানুষকে অন্ধ করে দেয়। বস্তুর ভালোবাসা মানুষকে কি করে দেয়? অন্ধ করে দেয়। কেউ এটা কেউ গাছকে ভালোবাসে, কেউ বা মাছকে ভালোবাসে, কেউ বা খাজা বাবাকে ভালোবাসে। ভালোবাসা তো আছে, ভালোবাসা মানুষের সৃষ্টিগত অভ্যাস, কিন্তু এটা গতি ঠিক করে দাও। এক ভালোবাসা তোমার ঠিকানা জান্নাত করে দিবে, আরেক ভালোবাসা তোমার ঠিকানা জাহান্নাম বানিয়ে দিবে। এক ভালোবাসার ঠিকানা কি? জান্নাত বানায় দিবে, আরেক ভালোবাসার ঠিকানা জাহান্নাম বানায় দিবে। যেমন ধরেন স্বামী স্ত্রীকে ভালোবাসে, স্ত্রী স্বামীকে ভালোবাসে, এটা চিরাচরিত এবং এটাই স্বতঃসিদ্ধ। স্বামী তার স্ত্রীকে ভালোবাসবে, স্ত্রী তার স্বামীকে ভালোবাসবে, এটা প্রশংসিত না নিন্দনীয়? সবাই বলেন, প্রশংসিত না নিন্দনীয়? এবার যদি স্বামী স্ত্রী তার শাশুড়িকে অনেক ভালোবাসে, শাশুড়িকে অনেক ভালোবাসে, তো মানুষ জিজ্ঞেস করে তুমি ওই মহিলাকে এতটা ভালোবাসছ শুধু, তো কি বলে আমি ওর জন্য তাকে ভালোবাসছি। বলেন কার জন্য কাকে ভালোবাসছি বলেন? ওর জন্য মানে আমার স্বামীর জন্য আমি শাশুড়িকে এতটা ভালোবাসছি। এটা এবার বলুন তো দেখি, এই ভালোবাসা প্রশংসিত না নিন্দনীয়? কেন?
এটা এই ভালোবাসা কার জন্য? এটা ভালোবাসা স্বামীর জন্য। আচ্ছা, এবার স্বামীর বাবাকেও সে প্রচন্ড ভালোবাসে, ভোর রাতে উঠে পানি, গরম পানি দিয়ে দেয়, সকালবেলা ডিম দিয়ে দেয়, আবার একটু পরে মধু দিয়ে দেয়, আবার একটু পরে নাস্তা দিয়ে দেয়, পুরো চব্বিশ ঘন্টা তার কেয়ার করে। তো আরেকজন জিজ্ঞেস করে এতটা করছো কেন? কি বলে? ওর জন্য, ওর বাবা যে। বলেন না, ওর জন্য, বলেন না, ওর কি, ওর কি লাগে? আচ্ছা, এবার স্বামীর আরেকটা ছোট বোন আছে, ছয় বছরের একটা বোন আছে, ওকেও সে অনেক যত্ন করে, অনেক যত্ন করে। এবার সবাই জিজ্ঞেস করে ওকে তুমি এত ভালোবাসছো কেন? ওর জন্য, ওকে ভালোবাসলে ও খুশি হবে। তাহলে এই ভালোবাসাটা কি বলেন? প্রশংসিত না নিন্দনীয়? এই ভালোবাসা স্বামীর ভালোবাসা বাড়াবে না কমাবে? কেন? স্বামীর জন্য ভালোবাসা স্বামীর ভালোবাসা বাড়ায়। স্বামীর জন্য ভালোবাসা স্বামীর ভালোবাসা কি করে বলেন? বাড়ায়। এবার তার একটা দেবর আছে, পঁচিশ বছর বয়স, চাচাতো দেবর, পাশের ঘরে থাকে। ও মাঝে মাঝে চুপে চুপে ওর জন্য দুধ পাঠায়, মাঝে মাঝে চুপে চুপে ওর জন্য শরবত পাঠায়, মাঝে মাঝে চুপে চুপে ওর জন্য আচার পাঠায়, চকলেট পাঠায়। এবার স্বামীর কাছে এই নিউজ আসছে, এখন স্বামীর কাছে খুব ভাল লাগে। বুঝেন না কথা বলেন তো? স্বামীর বোনকে চকলেট দিলে ভাল লাগে, আর চাচাতো দেবরকে চকলেট দিলে খারাপ লাগে কেন? কেমনে বেশকমটা কেন? ওকে যদি এবার জিজ্ঞেস করে তুমি ওকে ভালোবাসছো কেন? তুমি যে পঁচিশ বছরের দেবরটাকে ভালোবাসছো, এটা কেন ভালোবাসছো? বলছে আমার ভাল লাগে, আমার ভাল লাগে। উত্তর কি দিছে বলেন? যে এই ভাল লাগা আর ছয় মাসের ছয় বছরের বোনটাকে ভাল লাগা, দুই ভাল লাগে কি এক না দুই? স্বামীর মাকে ভাল লাগা আর স্বামীর বাবাকে ভাল লাগা আর স্বামীর চাচাতো ভাইকে ভাল লাগা এক না দুই? স্বামীর বাবার ভালোবাসা স্বামীর ভালোবাসাকে ত্বরান্বিত করে, স্বামীর মায়ের ভালোবাসা স্বামীর ভালোবাসাকে উজ্জীবিত করে, স্বামীর বোনের ভালোবাসা স্বামীর ভালোবাসাকে আরো বেশি বাড়িয়ে দেয়। লেকিন স্বামীর সাথে স্বামীর দেবরের ভালোবাসা, পঁচিশ বছরের দেবরের ভালোবাসা স্বামীর ভালোবাসাকে কমিয়ে দেয়, ধ্বংস করে দেয় নাকি বাড়ায় দেয়? এক ভালোবাসা বাড়ায় দিল, আরেক ভালোবাসা কমায়া দিল কেন? উত্তর, এক ভালোবাসা তার জন্য, আরেক ভালোবাসা তার সাথে। বুঝে থাকলে বলুন তো দেখি, এক ভালোবাসা কেন, কার জন্য? আরেক ভালোবাসা কেন? স্বামীর সাথে। তাইলে বোঝা গেছে স্বামীর সাথে ভালোবাসা স্বামী থেকে বিচ্ছিন্ন করে দেয়, স্বামীর জন্য ভালোবাসা স্বামীর ভালোবাসাকে ত্বরান্বিত করে, স্বামীর জন্য ভালোবাসা স্বামীর ভালোবাসাকে আরো বাড়িয়ে দেয়, আরো বাড়িয়ে দেয়, আরো বাড়িয়ে দেয়। আর স্বামীর সাথে ভালোবাসা বিয়েকে চির বিচ্ছিন্ন করে দেয়।